2002 সালে প্রতিষ্ঠা হয়েছিল, সেই থেকে অদ্য পর্যন্ত কলেজের এসএসসি রেজাল্ট অত্যন্ত সুনামের সহিত করে আসছে। কয়েকবার 100% উন্নতি হয়েছে এই কলেজের ছাত্রছাত্রী। আমরা আনন্দের সহিত জানাচ্ছি, এই বছরেই আমরা বিএ ডিগ্রি ছাত্রী ভর্তি শুরু হবে। সুতরাং আপনারা অন্য কলেজে ভর্তি না হয়ে আমাদের এই কলেজে ভর্তি হবেন, কারণ আমাদের এই কলেজের শিক্ষক অত্যন্ত ভালো এবং ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত শিক্ষক। এখানে আসলে অবশ্যই ভর্তি হলে অবশ্যই ভালো রেজাল্টের আশ্বস্ত পাবেন। আমি পরিশেষে এই মেঘলা আকাশের মধ্যেও যারা কষ্ট করে আমাদের অতিথিবৃন্দ, কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এসেছেন, সকাল 9টা মুষলধারে বৃষ্টি ছিল, চিন্তা করেছিলাম অনুষ্ঠানটা করতে পারি কিনা। আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে বৃষ্টি নাই, আল্লাহ চায় তো আমরা অনুষ্ঠান শেষ করতে পারবো। সেই সাথে আমাদের স্যার অসুস্থ শরীর নিয়েও এই মেঘাচ্ছন্ন আকাশেও আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে প্রাণিত করেছে বিধায় আমি ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজ জিন্দাবাদ। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার জিন্দাবাদ।